তরফ থেকে আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে বছরের সব সময় আমরা কোনো জায়গায় যদি সেরকম চাইল্ড লেবারের খবর পাই, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে রেস্কিউ করা হয়। এবং প্রত্যেক মাসেই আমরা বিভিন্ন জায়গাতে ভিজিট করছি, যে জায়গায় বাচ্চারা থাকে সেই জায়গায় যৌথভাবে, কমিশন একা কিছু করতে পারে না, বিভিন্নভাবে যৌথভাবে টাস্ক ফোর্স নিয়ে এরকম রেস্কিউতে বের হতে হয়। তারপরেও আমরা লেবার ডিপার্টমেন্টের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখি। সারা ত্রিপুরাতে যেভাবে যে কোনো জায়গাতে চাইল্ড যদি সেরকম কাজ করতে দেখা যায়, তাহলে তো তাদেরকে সেরকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা সমস্ত রকম শিশু কমিশনের তরফ থেকে প্রচার চালিয়ে যাচ্ছি, যাতে কোনো বাচ্চার জীবন নষ্ট না হয়ে যায়। তাই আপনাদের মাধ্যমে একটি অনুরোধ থাকবে, আপনারা যদি সেরকম কোনো বাচ্চাকে দেখেন কোনো জায়গায় কাজ করতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সঙ্গে সারা ভারতবর্ষব্যাপী একটা child helpline number আছে 1098, সেখানেও আপনারা কল করে জানাতে পারবেন। এটাই বিশেষ আমাদের তরফের থেকে আপনাদের অনুরোধ রইল।
আপনার bike scooty servicing করানো নিয়ে চিন্তায় রয়েছেন? এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্যে আমরা চলে এসেছি রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। এখানে আধুনিক এবং অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে অতি যত্ন সহকারে বাইক ও স্কুটি সার্ভিসিং করা হয়, সাথে অতি যত্ন সহকারে ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। প্রযত্নে শান্ত আচার্যি, রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, মহানামঙ্গন রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। তাছাড়া যোগাযোগ করুন এই নম্বরে 9615210575 অথবা 8974343388 নম্বরে।